বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি শীতের সকালের অভিজ্ঞতা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে একটি শীতের সকালের অভিজ্ঞতা। এক নম্বর পয়েন্ট, ভূমিকা। শীতকাল পশ্চিমবঙ্গের অন্যতম প্রিয় ঋতু। গরমের কষ্টের পর যখন হিমেল হাওয়া বইতে শুরু করে, তখন মনে হয় প্রকৃতি যেন নতুন করে সাজছে। একটি শীতের সকাল যেন সেই সৌন্দর্যের সেরা উপহার। আমার জীবনের এক শীতের সকাল আজও মনে পড়লেই মন ভরে যায়। সেই দিনের প্রতিটি মুহূর্ত আমার কাছে আজও এক অনন্য অভিজ্ঞতা। দু নম্বর পয়েন্ট, শীতের সকালের প্রকৃতি। ভোরের আলো ফুটতেই দেখলাম চারিদিক ঘন কুয়াশায় ঢাকা। গাছের ডালে শিশিরবিন্দু ঝুলছে যেন মুক্তোর মালা। মাঠের ঘাস ভেজা, ঠান্ডা হাওয়ায় দেহ কেঁপে উঠছে। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি, তার লালচে আভা কুয়াশার ভিতর দিয়ে ছড়িয়ে পড়ছে। দূরে গ্রামের পুকুরের জল থেকে মৃদু কুয়াশা উঠছে, যেন জলে ধোঁয়া ভাসছে। তিন নম্বর পয়েন্ট, সকালের ঘুম ভাঙা ও প্রথম অনুভূতি। ভোরের ঠান্ডা হাওয়ায় কম্বলের নিচে ছিলাম। মা যখন ডাকলেন তখন ঘুম ঘোরেই উঠলাম। মুখে ঠান্ডা জলের ছিটে পড়তেই যেন সারা শরীরে শীতের কামড় অনুভব করলাম। রান্নাঘর থেকে এলো গরম দুধের গন্ধ। সেই মুহূর্তে এক কাপ গরম দুধ যেন জীবনের আশীর্বাদ বলে মনে হলো। চার নাম্বার পয়েন্ট, গ্রামীণ দৃশ্যের বর্ণনা। আমি পশ্চিমবঙ্গের এক গ্রামের ছেলে। শীতের সকালে গ্রামের দৃশ্য এক কথায় অপূর্ব। মাঠে দেখা গেল কৃষকেরা ন্যাড়া মাথায় গামছা জড়িয়ে চাষে ব্যস্ত। কেউ আলু খুঁড়ছে, কেউ ধানের খড় তুলছে। মাঠের ধারে ধোঁয়া উঠছে, সেটা চুল্লির ধোঁয়া। কোথাও বা জ্বালানো হচ্ছে শুকনো পাতা। হালকা ঠান্ডার মধ্যে গরু মহিষের গায়ে কুয়াশা জমে আছে, যেন তারা তুলোর পোশাক পরে আছে। পাঁচ নাম্বার পয়েন্ট, প্রকৃতির শব্দ ও প্রাণের সাড়া। শীতের সকালে প্রকৃতি যেমন শান্ত তেমনি সজীব। চারিদিকে পাখিদের ডাক শোনা যায়। দোয়েল, শালিক, বাবুই, কোকিল সবাই ব্যস্ত নিজের সুরে। দূরে গ্রামের প্রান্তে শোনা যায় গরুর গাড়ির চাকার শব্দ, আর কোথাও বা ঘণ্টাধ্বনি নিয়ে পানের দোকান খুলছে দোকানি। সব মিলিয়ে সেই সকালের সুর যেন এক মিষ্টি সিম্ফনি। ছ নম্বর পয়েন্ট, গ্রামের মানুষ ও তাদের সকালের কাজ।
গ্রামে শীতের সকাল মানে চুল্লিতে আগুন জ্বালানো, বৃদ্ধরা খড়ের আগুনে হাত সেঁকছেন, শিশুরা রোদে বসে খেলছে, মহিলারা কলসি হাতে জল আনছেন। আর কিছু ঘরে গরম চায়ের কাপে সরি আর কিছু ঘরে গরম চায়ের কাপ হতে গল্প চলছে। কিছুক্ষণ পর থেকেই স্কুলগামী ছেলেমেয়েরা বেরিয়ে পড়ছে, গলায় স্কার্ফ, হাতে বই। তাদের মুখে ঠান্ডা হাওয়ার সঙ্গে একরাশ হাসি। সাত নম্বর পয়েন্ট, সূর্যোদয়ের রূপ। ধীরে ধীরে কুয়াশা সরে যেতে লাগলো। পূর্ব দিক থেকে উদিত সূর্য যেন সোনার বল। তার উষ্ণ রশ্মি গাছের ডগায়, মাঠের ঘাসে, মানুষের মুখে পড়ে প্রকৃতিকে সোনালি আলোয় ভরিয়ে দিল। সেই মুহূর্তে মনে হলো জীবনের প্রতিটি দিনই এক একটি নতুন সূর্যোদয়ের মতো। আট নাম্বার পয়েন্ট, সকালের আহার ও রসনা তৃপ্তি। শীতের সকালে সকালের খাবারের আনন্দ আলাদা আনন্দ। মা গরম লুচি ও আলুর তরকারি বানালেন, সঙ্গে ছিল গুড় ও পাটালি। ঠান্ডা সকালে গরম খাবারের স্বাদ সত্যি অসাধারণ। পাশের প্রতিবেশী কাকিমাও ডেকে বললেন, গরম পিঠে রাঁধা হচ্ছে, এসো খাও। গ্রামের সেই আন্তরিকতা আর রসনা তৃপ্তির মুহূর্ত আজও অমলিন। ন নম্বর পয়েন্ট, সকালের বেরানো ও অভিজ্ঞতা। খাবার শেষে আমি বন্ধুর সঙ্গে হাঁটতে বেরালাম। গ্রামের পাশের মাঠে কুয়াশার আবরণ তখনও হালকা। নদীর ধারে গিয়ে দেখলাম জেলেরা জাল ফেলছে, বাতাসে মাটির গন্ধ, নদীর জল ঠান্ডা। সূর্যের আলো পড়ে সেই জলে চিকচিক করছে। আমরা কিছুক্ষণ সেখানে বসে গল্প করলাম। তারপর ফেরার পথে গাছের ডালে বসে থাকা পাখিদের দেখলাম, তাদেরও যেন আনন্দের সরি তাদেরও যেন উৎসবের আনন্দ। দশ নম্বর পয়েন্ট, দুপুরের আগমনে প্রকৃতির পরিবর্তন। সময় গড়াতে গড়াতে সূর্য উপরে উঠল, ঠান্ডা একটু কমে এলো, কুয়াশা মিলিয়ে গেল। মানুষজন তখন কাজে তাড়ায় ব্যস্ত, গৃহস্থের উঠোনে কাপড় শুকাচ্ছে, পুকুরে মেয়েরা বাসন মাজছে। সকালের শান্তরূপ তখন প্রাণচঞ্চল কর্মব্যস্ততায় ভরে উঠল। শীতের সেই সকালে ধীরে ধীরে দিন তার স্বাভাবিক ছন্দে ফিরে গেল। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, উপসংহার। সেই শীতের সকালের অভিজ্ঞতা আজও আমার মনে ভেসে আছে। প্রকৃতির সৌন্দর্য, মানুষের আন্তরিকতা আর ঠান্ডা হাওয়ার স্নিগ্ধ স্পর্শ, সব মিলিয়ে সেটি ছিল এক অনন্য সকাল। শীত শুধু ঠান্ডা নয়, এটি প্রকৃতির সৌন্দর্যের উৎসব। এমন একটি সকাল জীবনে ক্লান্তি ভুলিয়ে দেয়, হৃদয়কে করে নির্মল ও প্রফুল্ল। তাই প্রতি বছর শীত এলে আমি সেই সকালের স্মৃতি মনে করে আবার নতুনভাবে বাঁচতে শিখি।